যারা ফুড ব্লগিং করে তাদের মুখে কি আল্লাহ সব মজা দিয়ে দিছে, নাকি আসলে তারা টাকা খেয়ে ফুড ব্লগিং করে আর সব কিছুকেই বলে মজা মজা, অনেক টেস্ট অনেক টেস্ট? আজকের ভিডিওতে কিন্তু তাই শেয়ার করব। আর সারা নারায়ণগঞ্জ শহর কিভাবে পানিতে ভেসে গেল সেটাও দেখাবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page. সবাইকে নতুন একটা ব্লগে আবার welcome করছি। তো সেদিন গিয়েছিলাম একটু বাহিরে, এটা হচ্ছে খানপুরে রোড সাইডে, যেখানে স্ট্রিট ফুডের জন্য খুবই বিখ্যাত, মানে ছোট ছোট অনেক অনেক রেস্টুরেন্ট। যারা নারায়ণগঞ্জ শহরে থাকেন এবং খানপুরে এরকম জায়গায় আড্ডা দেন তারা তো রেগুলার জানেন যে এই জায়গাটা কি পরিমাণে ছোট ছোট রেস্টুরেন্ট দিয়ে ভরা এবং অনেক মানুষের আনাগোনা। বিশেষ করে ফ্রাইডেতে, মানে বন্ধের মধ্যে আরও বেশি লোকজন থাকে। আর এখানে কিন্তু সন্ধ্যার পরেই লোকজনগুলো হয়। তো আমরাও কিন্তু সন্ধ্যার পরেই গিয়েছিলাম। তো আমরা এর আগে অনেকবার গিয়েছি এবং আমাদের ইচ্ছা হচ্ছে এক এক রেস্টুরেন্ট থেকে এক একটা খাওয়া, মানে সব কিছুই ট্রাই করা। তো এটা ছিল একটা মিট বক্স, আর এই রেস্টুরেন্টটা কিন্তু মিট বক্সের জন্যই বিখ্যাত, মানে ওরা মূলত মিট বক্সটাকে স্পেশাল করে বানায়। তো যেহেতু স্পেশাল ওদের মিট বক্স, তাহলে সেটা নিশ্চয়ই অনেক বেশি বেটার হওয়ার কথা ছিল, তাই না? তো অনেক রিভিউ দেখেছিলাম অনেক ফুড ব্লগারের, যারা অনেক অনেক ভালো বলেছে, প্রাইজের তুলনায় কোয়ান্টিটি অনেক ভালো বলেছে। কিন্তু আমার কাছে নর্মাল যেই আমরা রেস্টুরেন্টগুলোতে মিট বক্স খাই তার চাইতে আহামরি কিছুই লাগে নাই। উপরে সামান্য চিকেন আর সসেজ, আর ভিতরে সবই ছিল আলু ভাজা। তো এই ছিল মিট বক্স। তারপরে নিয়েছিলাম আমরা, এটা ছিল একটা মোমো। তো সত্য কথা বলতে মোমোটা খুবই ভালো ছিল, কারণ আমি যেহেতু মোমো লাভার, তো আমি অনেক জায়গায় মোমো ট্রাই করেছি। এখানকার মোমোটা ভালো ছিল এবং প্রচুর পরিমাণে পুরে চিকেন দেয়া ছিল, যার জন্য এটা ভালো লাগছে। তবে সসগুলো খুব একটা ভালো ছিল না, একটা তো শুধু টমেটো কেচাপ দিয়ে রাখছে, কি বলবো আর। তো ঠিক আছে, সমস্যা নাই। তো খেতে খেতে এখন আপনাদেরকে বলবো, যারা আমার পেজটা এখনও ফলো করেননি, প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে দিবেন এবং লাইক করতে ভুলবেন না, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন খানপুর এরিয়াতে কারা এরকম রেস্টুরেন্টগুলোতে খেয়েছেন এবং আপনাদের কোন জায়গার খাবারগুলো ভালো লেগেছে। আসলে এখানকার ছোট ছোট অনেক রেস্টুরেন্ট, কিন্তু সবার খাবারই খারাপ বা ভালো তা আমি বলছি না। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এটা নিয়ে নিয়েছিলাম হচ্ছে আমার বেবির জন্য। তো ওদের কাছে প্রথমে চকলেট চাই, তারপর ভ্যানিলা চাই, এটা নাই সেটা নাই বলতে বলতে আমাকে স্ট্রবেরিটা দেয় এবং আমি কিন্তু বলি যে আমার বাচ্চা আছে, এটার মধ্যে বাচ্চা খাবে, আইস দিবেন না। তারপরও প্রচুর পরিমাণে ঠান্ডা দিয়ে তারপরও ভরে দেয়। তো আমি একটু এটা ট্রাই করে দেখলাম যে আসলে এটা শুধু মনে হচ্ছিল যে পানি, এটা একটুও টেস্ট ভালো ছিল না, খুবই বাজে। সবাই একটু একটু টেস্ট করে দেখতেছিলাম যে আসলে খেতে কেমন। তো এটা রিভিউ তো দিয়ে দিলাম, খুবই বাজে। তারপর আমরা নিয়ে নেই লুচি আর হচ্ছে চিকেনের একটা আইটেম, যে চিকেনে প্রচুর পরিমাণে লবণ দেওয়া ছিল, একটুও মুখে দিতে পারছিলাম না। সসেস শুধু মিষ্টি লাগতেছিল, সস দিয়ে ভরা। আর লুচিটা তো আপনাদের দেখালাম, দেখতে যেটা সুন্দর না সেটা খেতে আর কেমন হবে। লুচির মধ্যে আসলে মনে হয় লবণ দিতে ভুলে গেছে, দেখতে একটুও সুন্দর না। বাসায় ইচ্ছে ভালো লুচি আমরা বানাতে পারি, মানে এটা একটুও ফলে নাই, দেখতে কেমন জানি হয়েছে, মনে হয় ডোটা অনেক আগের করা, শক্ত হয়ে গেছে।
কিছুটা এরকম টাইপ ছিল। তারপরে যখন কমপ্লেন করলাম তারা বলল যে তারা নাকি এইভাবেই বানায়। তারপরে চলে আসলাম বৈঠকখানা, যেখানে আমরা ফুচকা খেতে, মূলত আমি কিন্তু ফুচকা খেতে গিয়েছিলাম, আমাকে ফুচকা খেতেই হবে। তো আমি কিন্তু চোখ বন্ধ করে ফুচকা অর্ডার করে ফেলি, মানে ভাবি নাই যে এখানকার ফুচকাটা আসলে কেমন হবে। একসাথে আমি 4 প্লেট অর্ডার করে ফেলি, 3 প্লেট ফুচকা আর একটা ছিল চটপটি। তো ফুচকা যেমনই ছিল না কেন, মানে মোটামুটি খাওয়া যাচ্ছিল। তো ফুচকা ছিল 60 টাকা প্লেট, কিন্তু তাদের চটপটিটা এত বাজে ছিল, মানে এটা খাওয়াই যাচ্ছিল না।
এটা ফেলে দিলাম।
না না, ও না না, ফালাই বাদ বাসা নিয়ে যেত।
এটা নিয়ে যাবো কি? এটা আবার লাগবো না।
কেমন?
টেস্টি? হ্যাঁ, টেস্টি।
তারপরে চলে গেলাম আমরা আইসক্রিম খেতে, যেহেতু প্রচুর পরিমাণে গরম, আইসক্রিম খেতে হবে। তো আমরা যেহেতু ছিলাম 4-5 জন, তো সবার পছন্দসই আইসক্রিম নিয়ে নিলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম খাবারগুলো খেতে আপনাদের কেমন লাগে, কার কি পছন্দ সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আইসক্রিম খেয়েছিলাম ঠান্ডা হবার জন্য, তারপরে কিন্তু আমাকে গরমও খেতে হবে, মানে আমাকে চা খেতে হবে। আমি বাহিরে যাব আর চা খাবো না তা তো আর হয় না, তাই না? তো আমি এখানে দুইটা রেস্টুরেন্ট ছিল, যেটা ছিল মটকা চা, এটা খুবই ভালো ছিল, এটা নিয়ে নিলাম। এর আগে আমি ওই পাশের আরেকটা রেস্টুরেন্ট ছিল, সেখান থেকে চা নিয়েছিলাম, সেটা ভালো ছিল না, তাই আজকে নতুনটা ট্রাই করলাম। তো এই চাটা আসলে এখানকার সবচেয়ে বেস্ট খাবার ছিল। মোমোটা ভালো ছিল আর চাটা ভালো ছিল। চাটা খেয়ে আমার সব কষ্ট ভুলে যাই। চা খেতে খেতে কি হয় সেটা অবশ্যই আপনাদেরকে এখন বলবো।
যে শো অফ করতে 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 19 সেকেন্ড শেষ।
খা, তাড়াতাড়ি খা।
কোনো সমস্যা নেই।
তুই খা, খা।
ভালো টেস্ট।
দুই হাতে ধরবি না, ডান হাত না, ডান হাতে খাইবি।
বৃষ্টির ফোঁটা পড়ছে।
আমি চালাবার আমার পেটে সবাই জানে ইউটিউবে, সুতরাং এটা পিছিয়ে খেলো এটাই স্বাভাবিক।
হঠাৎ করে দেখি যে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। তো দুই সাইডের লোকজন সব দৌড়ে চলে গেল, মানে যে যেখান থেকে পারতেছিল সাইডে চলে গেল। তো আমরাও আসলে প্রথম দিকে সাইডে চলে যাই এবং বাঁচার চেষ্টা করি বৃষ্টির হাত থেকে। আসলে হয়েছে বৃষ্টি যদিও অনেক বেশি পছন্দ করি, তারপরও একটা কথা হচ্ছে যে অসময়ের কোনো কিছুই কিন্তু ভালো লাগে না, তাই না? তো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল আর মানুষজন দৌড়াদৌড়ি শুরু করে দিল, সবাই সাইডে চলে গেল, আমরাও চলে গেলাম। তারপরে ভাবলাম যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, গাড়ি নিয়ে বাসায় চলে যাই, যেহেতু মোটামুটি বেশ রাত হয়ে গিয়েছিল। এখন আপনাদের দেখাচ্ছি নারায়ণগঞ্জ শহরটা কীভাবে ভেসে গেল। প্রায় মেন রোডে হাঁটু সমান পানি হয়ে গিয়েছিল এবং আমরা কিন্তু ড্রেনেও পড়ে গিয়েছিলাম। প্রায় 1.5-2 ঘন্টা রাস্তায় দাঁড়িয়েছিলাম, কোনো গাড়ি যাচ্ছিল না, ভয়ঙ্কর পরিস্থিতি চাষাড়ার। হঠাৎ করে বাইরে খেতে গেলেন আর এরকম বৃষ্টি শুরু হয়ে গেল, তারপর সিচুয়েশনটা এত খারাপ হয়ে গেল, তখন আপনাদের কেমন লাগবে বলেন তো? আমাদের অবস্থা খুব ভয়ঙ্কর হয়ে গিয়েছিল। তারপর এরকম হাঁটু পানি পাড়াইয়া কোনো রকমে বাসায়। সেদিনের বৃষ্টিতে মনে হয়েছে পুরো নারায়ণগঞ্জ শহর তলিয়ে যাবে। আজকের ভিডিওটা জুড়ে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।